কমিশনের দপ্তরে বৈঠক, যে বৈঠকে রাজ্যের সিইও গতকালই এই বৈঠকে যোগ দেওয়ার জন্য দিল্লিতে গিয়ে পৌঁছেছিলেন এবং আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো এই বৈঠকের পরেই এই বৈঠকের পরেই জানিয়ে দেওয়া হবে এই যে অন্তত সাত দিন বেশি সময় দিতে হবে, নির্দেশ ছিল গতকাল সুপ্রিম কোর্টের, সেক্ষেত্রে চোদ্দ তারিখ, হয়তো চোদ্দ তারিখ চূড়ান্ত তালিকা না হয়ে, প্রকাশ না হয়ে সেটা কত তারিখে হবে, কবে হবে, তা হয়তো আজকের বৈঠকের পরে সেই সিদ্ধান্ত হয়েও যেতে পারে। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ, আমরা কি জানতে পারছি?
দেখো, দুপুর সাড়ে তিনটে থেকে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে বৈঠক শুরু হয়েছে। রাজ্যের দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী ইতিমধ্যেই প্রথম দফায় বৈঠক করছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে। দুটি বিষয় নিয়ে মূলত আলোচনা। প্রথমত, রাজ্যের এসআইআর এর পরবর্তী টাইমলাইন কি হবে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া কতদিন পর্যন্ত বাড়ানো হবে, ডকুমেন্ট আপলোডের সময়সীমা কতদিন পর্যন্ত বাড়ানো হবে, সুপার চেকিং অর্থাৎ স্ক্রুটিনির সময়সীমা কতদিন বাড়ানো হবে এবং তার সঙ্গে চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশ করা হবে, এই একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা। দ্বিতীয়ত হচ্ছে, যেটা আমরা কমিশন সূত্রে জানতে পারছি যে কবে রাজ্যে বিধানসভা ভোট হবে, এইটিও এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরেই রাজ্যে বিধানসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা করা হবে। সেক্ষেত্রে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কি মতামত তা শুনবেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা, বিশেষ করে মুখ্য নির্বাচন কমিশনারের পাশাপাশি নির্বাচন কমিশনাররাও। যদিও কমিশনের ফুল বেঞ্চ এই বৈঠকে থাকছে না, পৃথক পৃথকভাবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এই বৈঠকটি করবেন বলে কমিশন সূত্রে আমরা জানতে পারছি। এই বৈঠকের পরেই রাজ্যের পরবর্তী এসআইআর এর টাইমলাইন কি হবে সেই বিষয়ে স্পষ্ট হয়ে যাবে বলে মনে করা হচ্ছে, কারণ মুখ্য নির্বাচনী আধিকারিকদের রিপোর্ট আজ তুলে দেওয়া হবে জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচন কমিশনারের কাছে। বিশেষত তিনি যেখানে বিধানসভা ভিত্তিক এসআইআর এর শুনানির সময়সীমা বাড়ানোর কথা বলেছিলেন, পনেরো থেকে কুড়িটি বিধানসভা শুনানির সময়সীমা বাড়ানোর কথা বলেছিলেন, ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এই বৈঠক, যে বৈঠক ইতিমধ্যেই চলছে জাতীয় নির্বাচন কমিশনে, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে পারে বলে মনে করা হচ্ছে। দুপুর সাড়ে তিনটে থেকে বৈঠক শুরু হয়েছে, সন্ধ্যে সাতটা পর্যন্ত এই বৈঠক চলবে বলেই কমিশন সূত্রে খবর।
সন্ধ্যে সাতটা পর্যন্ত এই বৈঠক চলবে। বৈঠকের পরেই আমরা জানতে পারবো ঠিক কি কি সিদ্ধান্ত হলো। তার কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সোমরাজ যেমন বলছিল, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই বৈঠক, বৈঠকের প্রথম পর্যায়ে শেষ এবং দ্বিতীয় পর্যায়ে তারপরে বৈঠক। এবং এই বৈঠক কেন? তার কারণ গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ, এবং এই গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশ যা যেখানে দেখা গেল সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়ালেই মান্যতা দিয়েছে একরকম। কিরকম না, রাজ্যের অফিসারদেরই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হবে এবং নামবাদের ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও।
They E R O has no power now. They have they have superseded all the power from D M, D O, E R O, B L R O. Only they have appointed eight hundred, eight thousand three hundred micro observer and the role observer from the B J P ruled state, so that D O cannot clear the name. It is all micro observer can delete all the names sitting inside the Election Commission office that through A I. Sir, earlier fifty-eight lakhs are being deleted. Even they were not allowed to file Form six. There are so many people are alive, and now they are being declared by that they are dead, die, their death.
S I R নিয়ে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলা। চৌঠা ফেব্রুয়ারি তিনি নিজেই সুপ্রিম কোর্টে সওয়াল করেন, প্রশ্ন তোলেন মাইক্রো অবজারভারদের ভূমিকা নিয়ে। সোমবার মমতার করা মামলার ফের শুনানি হয়। সেখানেই প্রধান বিচারপতির বেঞ্চ বলে, গত চৌঠা ফেব্রুয়ারি আইনজীবীদের সঙ্গে কোর্টে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন মাইক্রো অবজারভারদের বিষয়ে আপত্তি জানানো হয়। কমিশন জানায়, বারবার অনুরোধ করলেও রাজ্য সরকার উপযুক্ত কর্মী নিয়োগ করেনি। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন পর্যাপ্ত কর্মী দেবেন। সাতই ফেব্রুয়ারি আট হাজার পাঁচশো পাঁচ জন গ্রুপ বি অফিসারের নাম দেয় রাজ্য সরকার। এরপরেই শীর্ষ আদালত নির্দেশ দেয় রাজ্যকে আট হাজার পাঁচশো পাঁচ জন অফিসারের তালিকা দিতে হবে। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে ডিইওর কাছে রিপোর্ট করবেন অফিসাররা। রাজ্যের অফিসাররাই মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবেন। কম সময়ের মধ্যে তাদের প্রশিক্ষণ শেষ করতে হবে। মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। ইআরও ও এইআরওদের কাজে তাঁরা শুধু সাহায্য করবেন। শুনানিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরও এবং এইআরও।
এই যে মাইক্রো অবজারভাররা অ্যাপয়েন্টমেন্ট হবে, তারা সমস্ত ডকুমেন্টসগুলো দেখবে এবং আগে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়েও সব ডকুমেন্টসগুলো দেখবে। এবং কোর্ট বলছে যে না, এদেরকেই নিতে হবে, কারণ এরা লোকাল ল্যাঙ্গুয়েজ জানে। তুমি যে বাইরের থেকে যাকে নিয়ে আসছো ইউপি বিহার থেকে, সে তো আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানবে না। অতএব লোকাল নামটা কী হবে সেটা তো তারা বলতে পারবে। এটাই তো মেন কন্টেনশন। এবং ডকুমেন্টস দেখে তাদের তাদের যে ওপিনিয়ন, তারা তাদের ওপিনিয়ন প্লেস করবে, not decision. They will not take any decision. Decision only will be taken by the E R O, not by any other person.
News eighteen Bangla.
মুখ্যমন্ত্রী যা যা সওয়াল করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যা যা সওয়াল করেছিলেন, দেখা গেল সুপ্রিম কোর্ট সেই সবেই মান্যতা দিল। তো এ নিয়ে তৃণমূল বিরোধী রাজনৈতিক দলগুলো কি বলছে, তৃণমূলই বা কি বলছে, শুনুন।
এই যে মাইক্রো অবজারভাররা কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কারোর নাম বাদ দিতে পারবেন না, এটা তো প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আজকে সুপ্রিম কোর্ট সেইটাই বলছেন। অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের অধিকার রক্ষার স্বার্থে যে যে পয়েন্টগুলিতে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, যেগুলির উত্তর নির্বাচন কমিশন দিতে পারছিল না বা দিতে চাইছিল না, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে সেই যুক্তিগুলোই তো মান্যতা পাচ্ছে। বাকিটা আমাদের আইনজীবীরা এবং শীর্ষ নেতৃত্ব অর্ডারের ফাইনাল কপি পেলে তারা সবিস্তারে সেটা বিশ্লেষণ করবেন।
মাইক্রো অবজারভারদের পাওয়ার এবং ফাংশন election commission বলেছে, কার্যত এরা ওয়াচারের ভূমিকা নিয়েছেন। নাম তোলা বা খারিজ করার কমপ্লিট পাওয়ার ইআরওদের হাতে। যদি ভুয়া মানে সন্দেহজনক তাকে আপনি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে ইআরওদের বিরুদ্ধে হয়েছে। ইআরওরা যদি ভুয়া নাম রেখে দেয়, আমাদের কাছে যদি তথ্য থাকে আমরা ডিইওর কাছে আপিল করতে পারবো, এবং ডিএম যদি আমাদের বক্তব্য না নেন, ভাইট করে, আমরা কিন্তু ফাইনালি সিওর কাছে আসতে পারবো।
সাত দিন সময় বাড়লো স্ক্রুটিনির জন্য। যারা অবজেকশন দিচ্ছিলেন যে যার খুশি মতন মানুষকে হেনস্থা করার জন্য রাজনৈতিক মনোভাব থেকে, সেটা অন্তত প্রকাশ্যে আনতে হবে। নির্ভুল ভোটার তালিকা চাই, না হলে মানুষ শোধ তুলবে, এটা যেন সবাই নিশ্চিত থাকে।
আট হাজার পাঁচশো পাঁচ মাইক্রো অবজারভার মাইক্রো অবজারভার রাজ্য দেবে, কিন্তু সেই মাইক্রো অবজারভারের বিষয়ে বেশ কিছু তথ্য প্রয়োজন, যেসব তথ্য চেয়ে পাঠাচ্ছে নির্বাচন কমিশন। আমার কাছে আমার কাছে সোমরাজ রয়েছে। সোমরাজ, কোন কোন তথ্য কি কি জানতে চাইছে নির্বাচন কমিশন এই মাইক্রো অবজারভারের বিষয়ে?
দেখো, যে তথ্য ইতিমধ্যেই চাওয়া হয়েছে রাজ্যের মুখ্য সচিবের থেকে, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে গতকাল জাতীয় নির্বাচন কমিশনকে যে আট হাজার পাঁচশো পাঁচ জনের নামের তালিকা পাঠানো হয়েছে, যে আধিকারিকদের নামের তালিকা পাঠানো হয়েছে তাদের বাড়ি কোন জেলায়, কোন জেলায় তারা কাজ করেন, ভিজিলেন্স ক্লিয়ার আছে নাকি, এই তথ্যগুলি চেয়ে পাঠানো হয়েছে। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়েছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এবং নবান্ন সেই চিঠি পাওয়ার পরই বিভিন্ন জেলা জেলা শাসকদের নির্দেশ দেয় যে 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 তথ্য নির্বাচন কমিশন চাইছে সেই তথ্যগুলি অবিলম্বে পাঠাতে, কারণ বিভিন্ন জেলা জেলা থেকেই যে আধিকারিকদের নিয়োগ করা হয়েছে, যে নাম পাঠানো হয়েছে আট হাজার পাঁচশো পাঁচ জনের, তাদের যে যে তথ্যগুলি চাওয়া হয়েছে সেগুলি যাতে দ্রুত দেওয়া হয়। আজ দুপুরের মধ্যেই এই তথ্য জেলা শাসকদের দেওয়ার নির্দেশ দেয় নবান্ন এবং তারপরেই জেলা শাসকরা এই তথ্য ইতিমধ্যেই পাঠাতে শুরু করেছেন নবান্নে। নবান্ন সেই তথ্য পাওয়ার পরেই নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেবে। অর্থাৎ যে আট হাজার পাঁচশো পাঁচ জনের নামের তালিকা ইতিমধ্যেই পাঠানো হয়েছে দপ্তর ধরে ধরে এবং গ্রুপ বি পদে তারা চাকরি করেন বলে নবান্নের তরফে দাবি করা হয়েছে, তাদের বাড়ি কোন জেলায়, কোন জেলায় তারা কাজ করেন এবং ভিজিলেন্স ক্লিয়ার রয়েছে নাকি, এই সংক্রান্ত তথ্য নির্বাচন কমিশনে পাঠিয়ে দেবে প্রত্যেকটি জেলা জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের থেকে এই সেই রিপোর্টগুলি আসার পরই।
ধন্যবাদ।
যা পরিস্থিতি তাতে অন্তত সাত দিন পুরো প্রক্রিয়াটাই পিছোচ্ছে। তাহলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন ছিল কবে? চোদ্দই ফেব্রুয়ারি, আরও সাত দিন পিছলো। এবার রাজ্যের সিইও জানাচ্ছেন যে আরও কিছুটা সময়, অর্থাৎ হয়তো আঠাশ তারিখের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ হবে, আঠাশ তারিখের আগে হয়তো সম্ভব হবে না। যদি তাই হয়ে থাকে তাহলে ফেব্রুয়ারির আঠাশে মাস, তাহলে তারপরে পড়ে যাচ্ছে মার্চ। ভোট ঘোষণা কবে? এখন এটাই সবচেয়ে বড় প্রশ্ন, কারণ ভোট ঘোষণা হওয়ার পর আঠাশ থেকে পঁয়তাল্লিশ দিন পরের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে, তাহলে সেই বুঝে ভোট ঘোষণা করতে হবে। এদিকে এসআইআর এর চূড়ান্ত তালিকা আর ওপাশে সরকারের টার্ম শেষ হওয়ার দিন, এর মাঝামাঝি একটা নির্দিষ্ট দিন দেখে ভোট ঘোষণা করতে হবে, আর তা হবে মার্চে।
ভোটের দিন কবে ঘোষণা করবে নির্বাচন কমিশন, কবে হবে ভোট, এইসব প্রশ্ন ঘিরে জোর জল্পনা। এরই মধ্যে সোমবার পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, আটাশে ফেব্রুয়ারির মধ্যে এসআইআর প্রক্রিয়া শেষ করার জন্য সব রকম চেষ্টা করা হবে।
না, কাজ তো চলছে আমাদের, কাজ তো সব চলছেই। মাইক্রো অবজারভার তো হেল্প করবে, আগে তো ওদের ট্রেনিং হবে, তারপরে ওরা হেল্প করবে, কোনো প্রবলেম নেই, কাজ চলবে, ইয়ারও কাজ তো চলবে। বাকি কোথায় আছে শুনানি? খুব বেশি তো বাকি নেই শুনানি।
তার মানে স্যার আঠাশ তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব হবে?
হ্যাঁ, সম্পূর্ণ চেষ্টা আছে।
ফেব্রুয়ারি আটাশে মাস, ফলে ভোট ঘোষণা মার্চেই। পশ্চিমবঙ্গের শুনানির শেষ দিন ছিল সাতই ফেব্রুয়ারি, কিন্তু ওই দিনের মধ্যে সব জায়গায় শুনানি শেষ করতে পারেনি কমিশন। তাই সময়সীমা বাড়ানোর জন্য দিল্লিতে চিঠি দেন সিইও। এরই মধ্যে সোমবার সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মামলার শুনানি হয়। শুনানিতে স্ক্রুটিনির জন্য ন্যূনতম আরও সাত দিন সময় দিয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার দিনও পিছোচ্ছে। খসড়া তালিকা বেরোনোর পর যুক্তিগ্রাহ্য তথ্য বিভ্রাটের তালিকা ধরে ভোটারদের হিয়ারিংয়ে ডাকছে নির্বাচন কমিশন। এই তালিকায় নাম রয়েছে প্রায় এক কোটি ভোটারের। রোজই রাজ্যে নানা প্রান্তের শুনানি কেন্দ্রে দীর্ঘ লাইন। এই পরিস্থিতিতে সংশয় দেখা দেয় আদৌ শুনানির সময় শেষ হবে কিনা। শনিবার যেদিন শুনানি শেষ হওয়ার কথা ছিল সেদিনই সিইও দপ্তর জানিয়ে দেয় বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে শুনানি বাকি, তাই শুনানির জন্য আরও সাত দিন সময় চায় সিইও দপ্তর। এই শুনানির সময়সীমা পিছলে অন্যান্য সব ডেডলাইনও পিছবে। এরই মধ্যে দিন সুপ্রিম কোর্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশে আরও অন্তত সাত দিন সময়সীমা বাড়িয়েছে। এদিকে এদিনই সিইও জানিয়েছেন এসআইআর এর সব কাজ আটাশে ফেব্রুয়ারির মধ্যে শেষ করার চেষ্টা হবে। এতেই স্পষ্ট পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের ঘোষণা হবে মার্চে।
News eighteen Bangla.
এই এসআইআর প্রক্রিয়ার একটা নির্দিষ্ট জায়গা হলো ফর্ম সেভেন, যার কোনো ব্যক্তি সম্পর্কে কোনো সন্দেহ হলে, তার দেওয়া তথ্য বা নথি সম্পর্কে কোনো সন্দেহ হলে ফর্ম সেভেন জমা দিতে পারেন। এবার এই ফর্ম সেভেন কি বিজেপির হাতিয়ার? কারণ বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে যে জীবিত মানুষ, অথচ বিজেপি কর্মীরা নাকি ফর্ম সেভেন জমা দিয়ে তাকে মৃত বলে দাবি করছেন এবং জীবিত ভোটার ভোটার তালিকায় হয়ে যাচ্ছেন মৃত, এরকম অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠছে। পাল্টা আসরে নেমেছে তৃণমূল।
একটা গাড়ির ভেতরে নয় দশ হাজার ফর্ম নিয়ে গেছে সব ডিলিট করার জন্য, জেনুইন ভোটারদের নাম সব বিজেপির এজেন্সি করছে এবং বিজেপির নেতারা তো মালদায় নিজেরা গেছিল, ফাইলের পর ফাইল, বস্তায় বস্তায় কাগজ। এগুলো মানুষের অধিকার চুরি নয়। শকুনির পাশা খেলা করে বাংলাকে জয় করা যাবে না।
ফর্ম সেভেন এ নিয়েও তৃণমূল বিজেপি তরজা তুঙ্গে। শুরু থেকেই পদ্ম শিবির ফর্ম সেভেনের শান দিয়েছে।
আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট, পশ্চিমবঙ্গে এসআইআর কে সম্পূর্ণ না করে, এসআইআর এর প্রক্রিয়াকে মসৃণ না করে, ফর্ম সিক্স ফর্ম সেভেন জমা না নিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন করা যাবে না। এসআইআর কে শেষ করতে হবে।
ফর্ম সেভেন নিয়ে ময়দানে নামেন বিজেপি কর্মীরা, বিভিন্ন জায়গায় ফর্ম সেভেন জমা দেন। সম্প্রতি বাঁকুড়ার তালড্যাংরায় বিজেপির গাড়ি থেকে কয়েকশো ফর্ম সেভেন উদ্ধার হয়েছে বলে দাবি তৃণমূলের। ফর্ম সেভেন জমা দেওয়া নিয়ে বিভিন্ন জেলায় বিজেপি তৃণমূল অশান্তিও হয়। ফর্ম সেভেনে ভুয়ো তথ্য দিলে গ্রেপ্তার, এটা কমিশনের নিয়ম। সেই মতোই পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে গ্রেপ্তার করা হয় এক বিজেপি নেতাকে। পাল্টা তৃণমূলও বসে থাকেনি, গোটা পরিস্থিতির উপর তারা নজর রাখছে, দেখছে বৈধ ভোটারের নাম বাদ যাচ্ছে কিনা। এই যেমনটা অভিযোগ উঠেছে সোমবার উত্তর চব্বিশ পরগনার ঘোলায় ভুল তথ্য দিয়ে দুশো পনেরো জনের নাম বাদের জন্য ফর্ম সেভেন জমা দেওয়ার অভিযোগ। এক বিজেপি কর্মী এ কাজ করেছেন বলে দাবি পঞ্চায়েত সমিতির সভাপতি।
যেদিন থেকে এসআইআর চালু হয়েছে সেদিন থেকেই এই চক্রান্ত চলছে। এবার যত নির্বাচন এগিয়ে আসছে বিজেপি বুঝতে পারছে নিজেদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। যেন তেন প্রকারে জেনুইন ভোটারগুলোকে বাদ দেওয়া ওদের হচ্ছে কাজ। বেছে বেছে তৃণমূল কংগ্রেসের ভোটারগুলোকে কেটে দেওয়া। সাংগঠনিকভাবে আমরা এর মোকাবিলা করব।
ব্যাপারে প্রথমত আমি কিছুই জানি না, কীভাবে কোথার থেকে কী হয়েছে।
হুম। আপনি কি কোন দল করেন?
বিজেপি
বিজেপি দল করেন। আর সুজয় ঢালি?
বিজেপি
আচ্ছা, আপনাদের নামে তো অভিযোগ।
অভিযোগ আছে, আমি এই ব্যাপারে কিচ্ছুই জানি না। কিছু ভারতীয় সিটিজেন তাদের নাম বাদ দেওয়া হয়েছে, সেই অ্যাপ্লিকেশান আমি করেছি, আমার নাম সেখানে নাকি নির্বাচন কমিশনের পোর্টালে আমার নাম আছে।
হুম।
আমি এর সঙ্গে কোনো কিছুতে জড়িত না।
হাজার হাজার ফর্ম সেভেন গাড়ি থেকে, বিজেপির গাড়ি থেকে উদ্ধার হচ্ছে। তৃণমূলের ভোটার পেলেই তাদের নাম উড়িয়ে দেওয়ার জন্য ফর্ম সেভেনকে ব্যবহার করছে। ফলে তাদের কর্মী, আর তাদের তো বাইরে থেকে অনেক কর্মী আনছে, আবার জনগণের সঙ্গে সম্পর্ক নেই। ভোট দেওয়া মানে বিজেপির বিরুদ্ধে মানুষ ভোট দেবেন জানেন, সেই জন্য বৈধ ভোটারদের হ্যারাস করছে, ফর্ম সেভেনটাকে সেই জন্য ব্যবহার করছে।
এসআইআর হবেই, নো এসআইআর নো ভোট। এবং যে ফর্ম সেভেন আমরা দিতে পারিনি তৃণমূলের আক্রমণের কারণে, পুলিশের আক্রমণের কারণে, সে বিষয়েও সুপ্রিম কোর্টকে নজরদারি করতে হবে, গণেশ কুমার সাহেবকে সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচন কমিশনার একবার পশ্চিমবঙ্গে আসুন।
News eighteen Bangla. নয়াদিল্লির খবর একটু নজর রাখা যাক, কারণ নয়াদিল্লিতে আজ সংসদের অধিবেশনে লোকসভার স্পিকারের বিরুদ্ধে অনাস্থা কংগ্রেসের কংগ্রেসের অনাস্থা প্রস্তাব। এই অনাস্থা প্রস্তাব কেন তা যেমন জানবো, মৈত্রেয়ী রয়েছে নয়াদিল্লি থেকে আমার সঙ্গে, পাশাপাশি জানতে চাইবো এই কংগ্রেসের আঁকা অনাস্থা প্রস্তাবে তৃণমূলের সায় নেই কেন, তাও জানতে চাইবো। প্রথমে জানতে চাইবো অনাস্থা প্রস্তাব কেন, মৈত্রেয়ী।
অতনু দেখো, কংগ্রেসের তরফ থেকে বক্তব্য রাখা হয়েছে যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী তাকে সংসদে বলতে দেওয়া হয়নি। কংগ্রেসের আটজন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে গোটা অধিবেশনের জন্য এবং পাশাপাশি কংগ্রেসের মহিলা সাংসদদেরকে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তারা প্রধানমন্ত্রীকে তারা ঘেরাও করার পরিকল্পনা করছিলেন, যেটা মিথ্যা অভিযোগ। এবং একজন সাংসদ, জনৈক সাংসদ, তাকে প্রাক্তন প্রধানমন্ত্রীদের বিরুদ্ধে মন্তব্য করার জন্য সম্পূর্ণ ছাড় দেওয়া হচ্ছে এবং তিনি ট্রেজারি বেঞ্চে বসেই একের পর এক বই নিয়ে এসে তিনি মন্তব্য করছেন। এই নিয়ে গত সপ্তাহে কার্যত অচল ছিল সংসদ, গত কালও অচল ছিল সংসদ এবং কংগ্রেসের তরফ থেকে সেখানেই প্রস্তাব দেওয়া হয় যে স্পিকারের যে ভূমিকা, সেই ভূমিকা যথেষ্ট প্রশ্নের মুখে রয়েছে। তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করছেন না, বিরোধীদেরকে বলার সুযোগ দিচ্ছেন না এবং বিরোধী সাংসদদেরকে বিনা কারণে তাদেরকে কাঠগড়ায় তোলা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য মুভ করে কংগ্রেস এবং কংগ্রেসের তরফ থেকে এই নোটিশ ইতিমধ্যেই দেওয়া হয়েছে। কংগ্রেসের এই যে প্রস্তাব, সেই প্রস্তাবের যে নোটিশ, সাধারণভাবে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলে কুড়ি দিন আগের নোটিশ দিতে হয় এবং আজকে সেই নোটিশ লোকসভার যিনি সেক্রেটারি জেনারেল রয়েছেন তার কাছে তুলে দিয়েছে কংগ্রেসের সাংসদরা এবং তার সঙ্গে সঙ্গে একশো জনেরও বেশি সাংসদ সই করেছেন। ইন্ডিয়া জোটের অন্যান্য শরিকরাও সেই অনাস্থা প্রস্তাবে সায় দিয়েছেন।
ধন্যবাদ।
তৃণমূলের তৃণমূল যদিও এই বিরোধীদের অনাস্থা প্রস্তাবে তৃণমূলের যদিও সায় নেই, মৈত্রেয়ী আছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, তৃণমূলের কেন সায় নেই?
দেখো, তৃণমূলের বক্তব্য খুব স্পষ্ট। তৃণমূলের লোকসভার দলনেতা এবং সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেন যে যখন ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছিল তাদের প্রতিনিধি সেখানে গিয়েছিলেন, তাদের বক্তব্য খুব স্পষ্ট যে সবসময় অনাস্থা প্রস্তাব আনা সেটা লাস্ট রিসর্ট হওয়া উচিত, তার আগে বেশ কিছু পদক্ষেপ ফলো করা উচিত, সেটা তারা মনে করছেন।
হুম
সেই পদক্ষেপটা কি, যে স্পিকারকে একটি চিঠি দেওয়া হোক, সেই চিঠিতে উল্লেখ করা হোক যে যে সমস্ত গ্রিভান্সেস এর কথা কংগ্রেস উল্লেখ করছে সেই গ্রিভান্সেস গুলো উল্লেখ করা হোক এবং সেখানে সমস্ত সাংসদরা সই করবেন।
হুম
তৃণমূলেরও যে লোকসভার আঠাশ জন সাংসদ আছে তারা সই করতে প্রস্তুত রয়েছেন, তারা সেখানে সই করবেন এবং তার পরিপ্রেক্ষিতে স্পিকারকে সময় দেওয়া হোক, যে তিন দিনের মতো সময় দেওয়া হোক, যদি স্পিকার তাদের ঠিকভাবে অ্যাক্ট না করেন তারপর অনাস্থা প্রস্তাব আনা হোক।
আচ্ছা,
এই তড়িঘড়ি অনাস্থা প্রস্তাব আনার বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস, তাদের আপত্তি রয়েছে এখানে।
হুম হুম,
তারা মনে করছে যে যখন একেবারে শেষ বান যেটা হওয়া উচিত সেটা লাস্ট রিসর্ট হিসেবে, অর্থাৎ তীরের যে যদি তীরের কাছে যে শেষ তীরটা থাকে সেই শেষ তীরটা সব থেকে গুরুত্বপূর্ণ তীরটাকে সবার শেষে দিতে হয়, সেটা
আচ্ছা।
ঠিক,
একেবারে লড়াইয়ের শুরুতেই দেওয়ার কোনো মানে হয় না। এবং সেই কারণেই তৃণমূল কংগ্রেস বিরত থেকেছে কংগ্রেসের এই যে অনাস্থা প্রস্তাবের যে নোটিশ তাতে সই করা থেকে।
ওকে, ধন্যবাদ। আর ঠিক কয়েক মাস তার মধ্যে রাজ্যে ভোট, একেবারে দোরগোড়া এসে গেছে রাজ্যের ভোট। এর আগে এবার বিজেপি কি করছে? বিজেপি বুথের উপর সবচেয়ে বেশি নজর দিচ্ছে, একেবারে বুথে বুথে ঘুরে জনসংযোগে জোর দিচ্ছে বিজেপি। কিভাবে এই কাজ হবে? সুস্মিতা আছে আমার সঙ্গে। সুস্মিতা।
দেখো, বারবার বিজেপির দিল্লি নেতৃত্ব অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী তারা এসে বলে গিয়েছেন মেরা বুথ সবসে মজবুত, এবং সেই পরিকল্পনার উপর ভর করেই এবার বিজেপি বিধায়কদের টার্গেট বেঁধে দেওয়া হয়েছে, বেঁধে দেওয়া হয়েছে ডেডলাইন। এবং সূত্রের খবর, শীর্ষ নেতৃত্বের তরফ থেকে বিজেপির সকল বিধায়ককে বলা হয়েছে আগামী পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে অন্তত পক্ষে পাঁচটি বুথ তাদেরকে ঘুরতে হবে এবং সেখানে কর্মীদের সঙ্গে কথা বলতে হবে, কর্মীদের সুবিধা অসুবিধা জানতে হবে, সাধারণ মানুষদেরকে বোঝাতে হবে বিজেপি বা কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা প্রকল্প হিসেবে তারা কি কি করতে চাইছেন।
হুম, আচ্ছা,
প্রকল্পের সুবিধাভোগীদেরকে সঙ্গে নিয়ে মানুষের কাছে পৌঁছতে হবে, এলাকার মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন দর্শনীয় স্থান সেগুলিকে ঘুরতে হবে, দরকার পড়লে সাধারণ মানুষের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা ছোট কর্মী সভা আকারে মাইক না বাজিয়ে সংগঠিত করতে হবে জনসংযোগ।
ওকে, ধন্যবাদ। রাজ্যের নতুন প্রকল্প যুবসাথী, অর্থাৎ বেকার বেকার ভাতা, এই বেকার ভাতা কবে থেকে পাওয়া যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়ে দিলেন এই বেকার ভাতা এপ্রিল থেকে লাগু হবে, অর্থাৎ এপ্রিল থেকেই বেকার ভাতা দেওয়া হবে। তবে তা এরিয়ার শুদ্ধ তা পাওয়া যাবে অগস্ট মাস থেকে।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। দুয়ারে সরকার একটা ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে।
মাধ্যমিক পরীক্ষা চলছে, কিভাবে পরীক্ষা নেওয়া হচ্ছে, পরীক্ষা কেন্দ্রগুলোর কি অবস্থা তা দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে চলে যান ভবানীপুরে ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলে। সেখানে মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র পড়েছে। কেমন চলছে পরীক্ষা সেই নিয়ে খোঁজ খবর নেন, স্কুলের শিক্ষিকাদের সঙ্গে কথা বলেন ভবানীপুরের ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলে।